সুখবর, সুখবর, সুখবর! বাংলাদেশের সকল ব্যবসায়িকদের জন্য সুখবর। যারা এমন একটি মার্কেটের সন্ধান করছিলেন যেখান থেকে সকল ধরনের পোশাক পাইকারিতে কিনতে পারবেন, তাদের জন্য উর্দু রোড মার্কেটটি হতে পারে আপনাদের জন্য বেস্ট একটি অপশন। তার থেকে বড় কথা হলো, উর্দু রোড মার্কেটের যে কোনো শোরুম হতে প্রতি 10,000 টাকা তৈরিকৃত পোশাক কিনে বুঝে নিন একটি করে কুপন এবং এই কুপনের র্যাফেল ড্র অনুষ্ঠিত হবে 26শে এপ্রিল 2026 সালে। আপনাদের জন্য আরও আছে 30 লক্ষ টাকার পুরস্কার। পুরস্কার হিসাবে থাকবে bike, air conditioner, Dhaka to Bangkok couple air ticket, Dhaka to Cox's Bazar couple air ticket, Walton fridge, washing machine সহ আরও ইত্যাদি বিভিন্ন ধরনের পুরস্কার। পুরান ঢাকার চকবাজারের সাথে এই উর্দু রোডের অবস্থান। এখানে মোট 26টি মার্কেটের সমন্বয়ে তৈরি করা হয়েছে উর্দু রোড মার্কেট। এখানে পাইকারি দরে সব ধরনের পোশাক পেয়ে যাবেন। ছেলে এবং মেয়ে, ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের সব ধরনের আইটেম, আন্ডারগার্মেন্টস থেকে শুরু করে কসমেটিক্স সবকিছুই পেয়ে যাবেন একই ছাদের নিচে। দেশি বিদেশি সব ধরনের পণ্যের সমাহার একই ছাদে পেয়ে যাবেন। এখানে আছে বড় বড় ব্র্যান্ড, যেগুলো আপনারা অনেক অনেক কম টাকায় পেয়ে যাবেন একই ছাদের নিচে। যারা ব্যবসা করে নিজের ভাগ্যকে পরিবর্তন করতে যাচ্ছেন বা যারা পুরাতন ব্যবসায়িকরা আছেন, জানেন না কোন জায়গা থেকে আপনারা কম টাকায় প্রোডাক্ট কিনে অধিক টাকা মুনাফায় বিক্রি করতে পারবেন, তাদের জন্য হচ্ছে এই উর্দু রোড মার্কেটটি। এখানে আসলে সব ধরনের হুঁশিয়ারি প্রোডাক্ট পেয়ে যাবেন একই ছাদের নিচে। এখানে প্রায় হাজার হাজার লক্ষাধিক শোরুম রয়েছে, যেখান থেকে আপনাদের মন ইচ্ছা মতো যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তাদের গুণগত মান, কোয়ালিটি থাকবে একদম 100-এ 100। তারা সবসময় প্রোভাইড করে প্রত্যেকটা দোকানে কোয়ালিটিফুল প্রোডাক্ট কম টাকায়, কম টাকা আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। চলে আসেন। এখানে দেখতেই পাচ্ছেন আন্ডার আর্মস থেকে শুরু করে সব ধরনের পণ্যের সমাহার রয়েছে একই মার্কেটে। পাঞ্জাবি বলেন, ছেলেদের সব ধরনের আইটেম, মেয়েদের সব ধরনের আইটেম, পোশাকের সবকিছু যাবতীয় পেয়ে যাবেন এই উর্দু রোড মার্কেটে। বর্তমানে উর্দু রোড মার্কেট কেবল একটি রাস্তা নয়, বরং এটি কয়েক হাজার দোকানের এক বিশাল পাইকারি নেটওয়ার্ক। এর বিশেষত্ব হলো, এখানে তৈরি হওয়া পোশাক দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও কিন্তু রপ্তানি হচ্ছে। এদের পণ্যকৃত পোশাকের মধ্যে রয়েছে টি শার্ট, প্যান্ট, শীতকালীন পোশাক এবং সব ধরনের হুঁশিয়ারি পণ্য। মেয়েদের আন্ডার আর্মস, ছেলেদের আন্ডার আর্মস, গেঞ্জি থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন। হাজার হাজার মানুষের কর্মস্থানের চাহিদা এবং দেশের অভ্যন্তরীণ পোশাকের বাজার নিয়ন্ত্রণে এই মার্কেটের ভূমিকা সবচেয়ে বেশি অপরিহার্য রয়েছে।
Assalamu alaikum everyone, welcome to my channel and my page Best buy BD আজকে চলে এসেছে আপনাদের জন্য বাংলাদেশের পুরাতন বৃহত্তম হোলসেল মার্কেটে। আপনারা অনেকেই জানেন না, যারা মফস্বলে থাকেন, কোথা থেকে কম টাকায় ভালো মানের পণ্য ক্রয় করে অধিক মুনাফা অর্জন করবেন। একটা মানুষ সারা বছর অপেক্ষা করে শুধুমাত্র এই সিজনের আশায়। তো এই সিজনটাতে আপনারা যদি কম দামে প্রোডাক্ট নিয়ে বেশি মুনাফা অর্জন করতে পারেন তাহলে কিন্তু আপনি লাভবান হবেন। একসময় দেখা গিয়েছিল যে বড় ভাইয়ারা বা বড় আঙ্কেলরাই ব্যবসা করে, বাট এখন কিন্তু যোগ পরিবর্তন হয়েছে। দেখা যাচ্ছে ক্লাস 10-এ পড়া মেয়েও কিন্তু ব্যবসা করছে একটা পেজ খুলে। তো কোথা থেকে আপনারা কিনে আপনারা অধিক মুনাফা অর্জন করতে পারবেন আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব। অ্যান্ড তাদের মার্কেটে থাকছে একটা অনেক বড় ধরনের র্যাফেল ড্র, 10,000 টাকার তাদের তৈরিকৃত পণ্য কিনলে কিন্তু পেয়ে যাচ্ছেন এই র্যাফেল ড্রয়ের টিকিট। তো আজকে আমি সত্যি বলছি কিনা সেটা জানার জন্য আমি চলে যাব এই যে মার্কেটের যে সেক্রেটারি সাহেব আছেন তার কাছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো। আমি আপনাকে আজকে একটু ডিস্টার্ব করব, আমি যে কথাটা বলছি এটা সত্যি কিনা সেটা প্রমাণ করার জন্য আপনার কাছে আসছি। আচ্ছা, আমি এখন ক্যামেরার পিছনে চলে যাই, আপনার যে মূল্যবান কথাগুলো সেগুলো আমার ভিউয়ার্সদেরকে বলবেন।
বিশাল ঈদের ধামাকা অফার আমরা দিয়েছি এবার। সেই অফারটি হলো, এবার আমরা একটি র্যাফেল ড্রয়ের ব্যবস্থা করেছি। যারা সারা বাংলাদেশ থেকে উর্দু রোডে তৈরি পোশাক ক্রয় করবেন, প্রতি 10,000 টাকার পণ্য ক্রয় করলে একটি র্যাফেল ড্রয়ের কুপন আপনাদেরকে আমরা উপহার দিব।
উর্দু রোডে কিন্তু অনেক শোরুম রয়েছে। তো ফার্স্ট অফ অল দেখতেছি টপ ওয়ান একটি শোরুম। এই শোরুমে কি কি আইটেম আছে সেটা মূলত এখন দেখানোর চেষ্টা করব। এই শোরুমটা দেখেন, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে বাচ্চাদের কিন্তু অনেক ধরনের আইটেমগুলো আছে, আর ম্যাক্সিমাম ফ্যাব্রিকের শার্টগুলোই হচ্ছে ইম্পোর্টেড। দেখেন এখানে যে শার্টগুলো আছে ডিসপ্লেতে সবগুলো হচ্ছে ইম্পোর্টেড ফ্যাব্রিক, আর ফিটিং হচ্ছে তাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়।
আচ্ছা, এই ফ্যাব্রিকটা কি একটু বলেন তো?
এটা ইন্ডিয়ান।
রেখে দিচ্ছি।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর শার্ট,
খুবই চমৎকার চমৎকার ডিজাইন থাকছে, প্রিন্ট গুলো দেখেন মাশাআল্লাহ, আর ফিটিংস গুলো জাস্ট মানে কি বলবো, আপনার টেলার্স থেকেও বানালে এত সুন্দর ফিটিংস হবে না, অনেক সুন্দর সেলাই ফিনিশিং।
চাইনিজ যে টি শার্টগুলো সেগুলো কিন্তু রয়েছে। এগুলো কিন্তু শোরুমে উঠালে আপনারা ভালো দামে সেল করতে পারবেন। ম্যাক্সিমাম হচ্ছে সুইংলেস, এগুলো থাকবে সুইংলেস, সেলাইবিহীন। এগুলো কিন্তু ভালো দামে সেল হয় বিভিন্ন শোরুমে। আর এগুলো সবগুলো আপনারা পাইকারি দামে কিনতে পারবেন ইনশাল্লাহ। সামনে যেহেতু ঈদ চলে আসছে, ঈদে কিন্তু এগুলো ভালো সেল হবে। এখানে অনেক ডিজাইন আছে, এখনই চলে আসুন, যেটা হচ্ছে টপ ওয়ান শোরুমে।
তো আমরা এখন যে শোরুমে ভিজিট করছি এই শোরুমের নাম হচ্ছে টপম্যান। একদম হোলসেলের শীর্ষে যারা আছেন তার মধ্যে অন্যতম নাম হচ্ছে টপম্যান।
এই যে আমাদের মূল কালেকশন,
টপম্যানের এইবার ঈদের আপডেট কালেকশন দেখতেই পাচ্ছেন, রাজকীয় মডেল, পুরোটার মধ্যে থাকবে কারচুপির কাজ করা, যেটা হচ্ছে একদম রিয়েল স্টোনে বাধাই করা। ফ্যাব্রিকটা কিন্তু 100-100 থাকবে। ভাই, কি ফ্যাব্রিকের উপর তৈরি করেছেন আপনারা?
এগুলি সব ইন্ডিয়ান ফেব্রিক্স আর কটন কাপড়।
আচ্ছা, আপনারা এবার ঈদে কি কি রাখছেন?
কারচুপি পাঞ্জাবি, তারপর আপনার হাতের কাজের পাঞ্জাবি, কফাতা,
আমরা জাস্ট আপনাদেরকে ডেমো দেখাচ্ছি যে এই শোরুমে আসলে আপনারা কত কিছু পাবেন। প্রায় 5000 আইটেম নিয়ে এই শোরুমের প্রোডাক্টগুলো এখানে তৈরি করা আছে।
এই যে অনেক ডিজাইন আছে।
যে আসবেন বস্তা ভরে ভরে নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, আমি আবার বলছি, ওনারা কিন্তু গুণগত মান বজায় রেখে কিন্তু ওনাদের ব্র্যান্ডেড কোয়ালিটির পাঞ্জাবি, শার্ট সবকিছু অ্যাভেল রেখেছেন।
আমাদের শার্টও আছে অনেক, এই যে কোয়ালিটিপূর্ণ শার্ট।
এগুলো কিন্তু কোয়ালিটি ফুল শার্ট, সব ধরনের ক্যাজুয়াল, ফর্মাল এবং রাফ ইউজ, এবং আপনি যদি চান পার্টিতে অ্যাটেন্ড করার সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন এক ছাদের নিচে।
টপম্যানের কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলাতে বিভিন্ন জায়গায় কিন্তু আউটলেট রয়েছে। তো যারা মূলত হোলসেলে বিভিন্ন ধরনের পোশাকগুলো গ্র্যাব করতে চান এখনই চলে আসুন টপম্যানে।
এই দেখেন
তাহলে কিন্তু দেখেন কোয়ালিটিফুল মানসম্মত যে পোশাকগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু বিভিন্ন শোরুমে কিন্তু অনেক দামে সেল হয়। সো আপনারা যারা কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো খুঁজছেন এখনই ভিজিট করুন তাদের আউটলেটটা, তাহলে কিন্তু অনেক কালেকশন দেখতে পারবেন, কারণ একটা ছোট ভিডিওতে কিন্তু এত কালেকশন দেখানো সম্ভব না।
তো আমি উর্দু রোডের আরেকটি মার্কেটে চলে এসেছি, হাজি ভবনে। তো আমি যে শোরুমটাতে আছি সেটা হচ্ছে নূর হুশিয়ারি। মেয়েদের আন্ডার গার্মেন্টস এর সবকিছু কিন্তু পেয়ে যাবেন এখানে একদম পাইকারি মূল্যে। এখান থেকে নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। সুতি থেকে শুরু করে বিদেশি, চায়না, থাই সব কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। এখানে নাইটি কালেকশন গুলো আছে, সব ধরনের কালেকশন গুলো পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। সো ভিউয়ার্স, আপনারা এই উর্দু রোডে আসলে কিন্তু কালার কসমেটিক্স, কসমেটিক্স জগতের সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছেন এই আউটলেটে। এটা হচ্ছে মাহদিয়া এন্টারপ্রাইজ। সো ভিউয়ার্স, সব দোকান কিন্তু দেখানো সম্ভব না, তারপর আমি আপনাদেরকে জাকি গার্মেন্টস আছে যেটা উর্দু রোডে অবস্থিত, আপনাদের বাচ্চাদের আইটেম থেকে শুরু করে বড়দের থ্রি পিস রেডিমেড আইটেমগুলো পেয়ে যাবেন এক ছাদের নিচে। তো ভাইয়ারা এবার ঈদ উপলক্ষে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো রেখে দেয়, যেমন দেখতেই পাচ্ছেন এটা একটা অনেক সুন্দর ফার্সি কাটের উপর একটা টপ সেট, এটা অনেক সুন্দর ফ্রক সেট, আর এগুলো সবগুলো পেয়ে যাবেন জাকির গার্মেন্টসে, ঠিক আছে? জাকির গার্মেন্টস না, উর্দু রোডের যতগুলো বাচ্চা এবং রেডিমেড আইটেম আছে সব দোকানে কিন্তু ইউনিক ইউনিক এবং আলাদা আলাদা সব কালেকশন থাকবে। জাকির গার্মেন্টস এর সবচেয়ে সুন্দর এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, যেটা জারকান পাথরে বাধাই করা থাকছে ফার্সি কাটের উপর, একদম আপডেট পার্টি ওয়্যার কালেকশন। এছাড়াও তাদের রয়েছে রেডিমেড আইটেম, দেখতেই পাচ্ছেন কত সুন্দর থাকছে আরং বুটিক্স এর মধ্যে জিরো সিকোয়েন্স এবং হেভি এমব্রয়ডারির মধ্যে কাজ করা। এগুলো রেডি আইটেম যেগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। শুধু এই দোকান নয়, আরো অনেক দোকান আছে যেখানে গেলে আপনারা অনেক ইজিলি গ্র্যাব করে আপনারা বিজনেস শুরু করতে পারবেন, অনেক ইজিলি এবং অনেক সুলভ মূল্যে।
তো দর্শক, এখন আমরা দেখাবো হচ্ছে সুজন গার্মেন্টস থেকে কিছু ডেনিম প্যান্টের কালেকশন। দেখেন এই মার্কেটে কিন্তু আসলে প্রচুর অগণিত শোরুম রয়েছে, সব শোরুমে যাওয়া সম্ভব না। তো এখন কিছু ডেনিম প্যান্ট দেখাবো, যারা মূলত পাইকারিতে কিনতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই কালেকশনগুলো। এই যে এই পাশে কিন্তু দেখেন বাচ্চাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর প্যান্টগুলো রয়েছে, এগুলা কিন্তু বাজার দর কিন্তু অনেক বেশি হবে, আপনারা কিনতে পারবেন কমে, বাট আপনারা যখন এগুলা রিটেলে সেল করবেন অনেক দামে সেল করতে পারবেন। ভাইয়া দেখেন কিছু স্যাম্পল, এই যে দেখেন কত সুন্দর সুন্দর স্যাম্পল রয়েছে। এগুলো কত থেকে কত বছর বাচ্চাদের হয় ভাইয়া প্যান্টগুলো?
3 থেকে 12 বছর বাচ্চাদের পর্যন্ত বিভিন্ন রেঞ্জের কালেকশন থাকবে।
কোয়ালিটি খুবই ভালো থাকবে।
দেশি বিদেশি সবগুলাই কিন্তু কোয়ালিটিফুল অনেক প্যান্ট হবে। এবং যারা চাচ্ছেন যে বড়দের প্যান্ট কিনতে, সেটাও কিন্তু এই শোরুমে রয়েছে। দেখেন এক ছাদের নিচে সকল ধরনের প্যান্ট, এগুলো হচ্ছে বড়দের ভিতরে হবে। আর কাপড়গুলো হচ্ছে বাইরে ফিটিংগুলো হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়। এটা হচ্ছে ডব জিন্স। তারপরে যারা চাচ্ছেন যে টুইল প্যান্টগুলো চায়না ফ্যাব্রিকের ভিতরে, তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো দেখতে পারেন। এগুলোর পাইকারি মূল্য কিন্তু অনেক কম হবে ইনশাল্লাহ। উর্দু রোড মার্কেটে আপনারা ভিজিট করবেন, তাহলে কিন্তু বিভিন্ন দামে এই ধরনের কালেকশনগুলো গ্র্যাব করতে পারবেন। যারা ডেনিম প্যান্ট কিনবেন অবশ্যই কিন্তু আপনাদের পাঞ্জাবি লাগবে, আপনারা কিন্তু চলে আসতে পারেন হচ্ছে রিয়েলি ফ্যাশনে। দেখেন এখানে কিন্তু দেশি বিদেশি ঈদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশনগুলো চলে আসছে। সবগুলো তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি। সবগুলো ঈদ কালেকশন এবং এগুলোর কিন্তু বাজার মূল্য অনেক কম দাম থাকবে। দেখেন হোয়াইটের ভিতরে কত সুন্দর একটা সেগমেন্টের ভিতরে হবে।
ভিউয়ার্স, হোয়াইটের মধ্যে হোয়াইট সুতোয় কাজটা থাকছে। এন্ড দেখেন পুরো শোরুমটাই থাকছে পাইকারি। আপনারা এক পিস থেকে শুরু করে হাজার পিস, লক্ষাধিক সবকিছু কিন্তু ক্রয় করতে পারেন এই উর্দু রোডের মার্কেটে।
জি, আমি তো আগেই বললাম এই মার্কেটে কিন্তু উর্দু রোড মার্কেটে অনেক ধরনের আইটেম আছে। যেমন আপনারা চলে আসতে পারেন হচ্ছে আলিশান ওয়্যার, এখানে কিন্তু দেখেন দেশি বিদেশি বিভিন্ন ধরনের শার্ট আছে, প্যান্ট আছে। দেন হচ্ছে টু উইন, এখানে আসলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের কোয়ালিটি ফুল শার্টগুলো। দেখেন সবগুলো কিন্তু পাইকারিতে সেল করা হয়। যারা সুলভ মূল্যে বিভিন্ন ধরনের পোশাকগুলো গ্র্যাব করতে চান এখনই চলে আসুন উর্দু রোড মার্কেটে। উর্দু রোড মার্কেটে পাইকারিতে শার্ট কেনার জন্য কিন্তু প্রচুর পরিমাণে আপনারা শোরুম পেয়ে যাবেন। যে শোরুম থেকে আপনার পছন্দ হবে সেই শোরুম থেকেই বিভিন্ন ধরনের শার্টগুলো গ্র্যাব করতে পারবেন। দেখেন সবগুলা কিন্তু বোর্ড পলি করা আছে, এগুলা কিন্তু বিভিন্ন শোরুমে অনেক দামে সেল করতে পারবেন, বাট এখান থেকে কিন্তু আপনারা অনেক কম দামে কিনতে পারবেন। অনেকেই জানেন না উর্দু রোড মার্কেটটা কত বড়, সো তাদের জন্য মূলত আমাদের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবার মাঝে তুলে ধরুন, তাহলে কিন্তু সবাই জানতে পারবে উর্দু রোড মার্কেটে বিভিন্ন ধরনের পাইকারি পোশাকগুলো সেল হয়। এখন চলে আসলাম উর্দু রোড মার্কেটের ভিতরে আরেকটি শোরুম, যেটা হচ্ছে আলামিন গার্মেন্টস। এখানে দেখেন বাচ্চাদের কিন্তু বিভিন্ন ধরনের ভ্যারাইটি পোশাকগুলো রয়েছে, সবগুলো আপনারা পাইকারিতে গ্র্যাব করতে পারবেন। দেখেন এখানে কিন্তু সেট রয়েছে, যারা ম্যাচিং সেটগুলো চাচ্ছেন এই ধরনের কালেকশনগুলো কিন্তু পাইকারিতে গ্র্যাব করতে পারবেন। বিভিন্ন শোরুমে বসুন্ধরাতে, যমুনাতে কিন্তু অনেক দামে সেল হয়, বাট তারাই কিন্তু এখান থেকে সংগ্রহ করে এই ধরনের কালেকশনগুলো। এখানেও ম্যাচিং সেট রয়েছে, যার বাজার মূল্য কিন্তু অনেক কম দাম থাকবে এবং বিভিন্ন জেলা থেকে কিন্তু কাস্টমাররা আসতেছে, দেখতেছে প্রোডাক্টগুলো, তারা কিন্তু গ্র্যাব করছে। আপনারাও আসতে পারেন উর্দু রোড মার্কেটের এই ধরনের আউটলেটগুলোতে, তাহলে কিন্তু আপনাদের পছন্দের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো পাইকারিতে কিনতে পারবেন। 1 থেকে শুরু করে 12 বছর বাচ্চাদের কিন্তু বিভিন্ন ধরনের কালেকশনগুলো থাকবে এবং সবগুলা কিন্তু সেট বাই সেট রেশিও করে মিলিয়ে থাকবে। এই যে দেখেন এখানে অনেক কালেকশন রয়েছে, এই পাশে দেখেন, এই পাশে কিন্তু সেন্টু গেঞ্জি কালেকশন রয়েছে। আপনার কি লাগবে ভাই, সকল ধরনের কালেকশনই পেয়ে যাবেন হচ্ছে উর্দু রোড মার্কেটে, যেটা হচ্ছে আলামিন গার্মেন্টসে। এরকম কিন্তু আরো বিশাল বিশাল শোরুম রয়েছে।
ভিউয়ার্স, আমরা কিন্তু ঈদের মৌসুমে পার্টি ওয়্যার গুলো খুঁজে থাকি, তো হাই কোয়ালিটি যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এইগুলো দেখতে পারেন। কটন থেকে শুরু করে সফট সবকিছুই থাকছে এই শোরুমে। এক ছাদের নিচে আপনারা সব ধরনের কোয়ালিটি প্রোডাক্টগুলো নিতে পারেন। ছোট বাচ্চা থেকে শুরু করে বড় বাচ্চা সব ধরনের কালেকশন থাকবে এক ছাদের নিচে। এখানে কিন্তু অনেক সুন্দর ডিভাইডারের কালেকশন আছে।
সো যারা মূলত বাচ্চাদের পাঞ্জাবিগুলো গ্র্যাব করতে যাচ্ছেন, দেখেন ম্যাচিং করা ফুল সেটগুলো কিন্তু এখানে রয়েছে, বিভিন্ন ডিজাইনে থাকবে।
আপনারা চলে আসবেন, তাহলে কিনতে পারবেন। ধন্যবাদ। আমি তো আগেই বলেছি উর্দু রোড মার্কেটটা কিন্তু অনেক বড়। দেখেন এখানে বিভিন্ন শোরুম রয়েছে। এখন আমরা অবস্থান করছি আলিফ মিম। তো এখানে দেখেন বাচ্চাদের কত সুন্দর সুন্দর ম্যাচিং পাঞ্জাবি সেটগুলো রয়েছে। এগুলো সবগুলোই আপনারা পাইকারিতে ক্রয় করতে পারবেন এবং রেটগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক কম থাকবে। সবগুলো ব্র্যান্ড নিউ ডিজাইন, 2 পার্টের ভিতরে থাকবে। এটাও নাইস কালেকশন। সবগুলো কিন্তু ঈদ কালেকশন। যারা ঈদের জন্য গ্র্যাব করতে যাচ্ছেন পাইকারি মূল্যে, আপনারা এখনই চলে আসুন আলিফ মিমে, তাহলে কিন্তু সুন্দর সুন্দর বাচ্চাদের কিন্তু এই ধরনের পাঞ্জাবি সেটগুলো পেয়ে যাবেন। ভাই, এগুলার বয়স কত থেকে কত বছর আছে? 1 থেকে 7 বছর পর্যন্ত। এছাড়াও কিন্তু দেখেন আরো ম্যাচিং যে সেটগুলো আছে সেগুলো রয়েছে এবং এখানে কিন্তু কিছু পাইকারগণ রয়েছে যারা মূলত বিভিন্ন জেলা থেকে চলে আসছে। আপনারাও চলে আসুন, তাহলে এই ধরনের কালেকশনগুলো গ্র্যাব করতে পারবেন আলিফ মিম থেকে।
সো ভিউয়ার্স, আমি উর্দু রোডের চৌরাস্তায় আছি। তো ওইখানে দেখতে পাচ্ছেন নাহার ভবন, আর এখানে আছে আপনার জ্যোৎস্না ভবন। তো আমি এখন জ্যোৎস্না ভবনের নীলুপায় প্রবেশ করব। তো ভাই, আপনারা ঈদের কি কালেকশন রাখছেন আমাদেরকে কিছু দেখা দেন। দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ কিন্তু আপনার অনেক সুন্দর ক্রিস্টালের মধ্যে বাধাই করা কিছু ফ্রকের কালেকশন রেখেছে। যারা হোলসেলার ভাইয়ারা আছেন তারা কিন্তু এইগুলো নিয়ে যেতে পারেন হোলসেলের থেকেও কম দামে, যেহেতু এটা বড় হোলসেল মার্কেট। দেখতে পাচ্ছেন এখানে ওয়েস্টার্ন ফ্রক সব আইটেমগুলো কিন্তু থাকছে। এছাড়াও দেখেন কত সুন্দর সুন্দর ফ্রক থাকছে, যেগুলো আপনারা এক ছাদের নিচে 0 সাইজের বাচ্চা থেকে শুরু করে 12, 13 সব ধরনের সাইজের নিয়ে নিতে পারেন। এছাড়া ওনাদের আরেকটা শোরুম আছে, সেটা হচ্ছে কিডস প্ল্যান। দেখেন কত সুন্দর, এগুলো আপনারা গ্র্যাব করতে পারছেন অনেক লো প্রাইসে, কোয়ালিটি থাকবে 100 100।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
সো ভিউয়ার্স, আমি চলে এসেছি এখন নিউ লুক ফ্যাশনে। তাদের সবগুলো কিন্তু ইন্ডিয়ান এবং থাই প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। এখানে ক্যাটালগ সিস্টেম আছে এবং আপনার ডলে কিন্তু ডেমো করা আছে। এছাড়াও আমি আপনাদেরকে দেখাচ্ছি এইবার ঈদের হিট, দেখেন গুজরাটি প্যাটার্নের একটা স্কার্ট সেট, যেটা আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন এখানে কালার থাকছে, কালার ভেরিয়েন্ট, এটা তো আরো সুন্দর থাকবে। মানে ঈদ মানেই হচ্ছে একটু গর্জিয়াস, গর্জিয়াস লুকের জন্য কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন আনারকলি এবং ডিজাইনার কিছু পার্টি ওয়্যার, সেগুলো নিতে পারছেন নিউ লুক থেকে। এটা দেখেন কত সুন্দর থাকবে। এছাড়াও এখানে আরো কিছু আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এক এক করে কত সুন্দর সুন্দর। সবগুলো কিন্তু এক ভিডিওতে দেখানো সম্ভব না। আপনাদের এগুলো কিনতে হলে চলে আসতে হবে বাংলাদেশের সর্ববৃহত্তম হোলসেল মার্কেট, সেটা হচ্ছে উর্দু রোড। ভিউয়ার্স, আমি আছি আনোয়ার গার্মেন্টসে। এখানে কিন্তু বাচ্চাদের হোলসেল আইটেম সবকিছু পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন আপনার প্যান্টের সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা গেঞ্জি সেটগুলো পাচ্ছেন একদম থাই কোয়ালিটির, খুবই প্রিমিয়াম। বাট হ্যাঁ, শার্ট সেট গুলো থাকছে। আপনারা কিন্তু এখানে আসলে ইজিলি সবকিছু গ্র্যাব করতে পারছেন। এই আরো কিছু আছে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে হানি ব্র্যান্ডের, ঠিক আছে? হানি ব্র্যান্ডের এবার এদের লেটেস্ট মডেল, বাচ্চারা এগুলো পরে কিন্তু খুবই আরাম পাবে। আরো অনেক কালেকশন রয়েছে, সবগুলো দেখতে হলে চলে আসতে হবে আনোয়ার গার্মেন্টস, যেটা ভুইয়া প্লাজা উর্দু রোডে অবস্থিত।
তো দর্শক, এখন আমরা অবস্থান করছি উর্দু রোডে, যেটা হচ্ছে মসজিদ মার্কেটে। এখানে কিন্তু বিভিন্ন মার্কেট আছে, মানে বিভিন্ন ভবনে কিন্তু বিভিন্ন মার্কেট নামে পরিচিত। তো আমরা মসজিদ মার্কেটের দেখেন এই পাশে কিন্তু দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের কোটির আইটেমগুলো আছে। তাদের এখানে কিন্তু দেশি বিদেশি বিভিন্ন কোটি আছে, যেগুলো হচ্ছে ঈদের জন্য স্পেশালি নিয়ে আসা হয়েছে। যারা পাইকারিতে গ্র্যাব করতে চান এখনই চলে আসুন তাদের এই শোরুমে, তাহলে কিন্তু কিনতে পারবেন। এর পাশাপাশি কিন্তু এখানে আরেকটি শোরুম রয়েছে, বিভিন্ন আইটেম রয়েছে, বাচ্চাদের কালেকশন রয়েছে। এদিকে যদি চলে আসেন আপনারা কোটি কিনবেন, আপনারা পাঞ্জাবি কিনবেন না, পাঞ্জাবির জন্য কিন্তু চলে আসতে পারেন হচ্ছে দেওয়ান গার্মেন্টসে। দেওয়ান গার্মেন্টসে কিন্তু দেখেন বাচ্চাদের থেকে শুরু করে বড়দের বিভিন্ন কোয়ালিটির পাঞ্জাবিগুলো আছে। যেমন এগুলো হচ্ছে বাচ্চাদের কালেকশন। বা এগুলোর সাইজটা শুরু হয়েছে কত থেকে কত পর্যন্ত? 30 পর্যন্ত। আচ্ছা, এছাড়া কি বড়দের কালেকশন আছে? দুই একটা স্যাম্পল দেখান আমাদেরকে, তাহলে আমরা বুঝতে পারবো। তো দেখেন দেওয়ান গার্মেন্টসে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির দেখেন কত সুন্দর পাকিস্তানি পাঞ্জাবিগুলো আছে। এগুলোর ভিতরে অনেক ভেরিয়েশন থাকবে, কোয়ালিটি থাকবে। যারা মূলত পাঞ্জাবি কিনবেন অবশ্যই আপনাদের পায়জামা দরকার হবে। দেখেন ফ্লেক্সিবল কাপড়, স্প্যান্ডেক্সের ভিতরে কিন্তু পায়জামাগুলো রয়েছে। এছাড়া বিভিন্ন কোয়ালিটি কিন্তু কোয়ালিটি ফুল, কফাতা, কফাতা ছাড়া রেগুলার প্যাটার্ন, সেগুলো কিন্তু পেয়ে যাবেন হচ্ছে দেওয়ান গার্মেন্টসে। ধন্যবাদ। মসজিদ মার্কেটে কিন্তু অনেক পাঞ্জাবি দেন হচ্ছে কোটি শোরুমগুলো রয়েছে। এখন আমরা আছি, অবস্থান করছি যেটা হচ্ছে আরবিএম পাঞ্জাবিতে। দেখেন আরবিএম পাঞ্জাবিতে কিন্তু ফতুয়া পাওয়া যাচ্ছে। এছাড়া কিন্তু গরমের জন্য একদম পাতলা ফ্যাব্রিকের কিন্তু পাঞ্জাবিগুলোও রয়েছে, সবগুলো পেয়ে যাবেন এই শোরুমে। এগুলো সবগুলো হচ্ছে ফতুয়া, এগুলো সবগুলো আপনারা পাইকারি মূল্যে কিনতে পারবেন। উর্দু রোড মার্কেটটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, এই যে পাঞ্জাবিগুলো দেখেন হোয়াইটের ভিতরে। ভাই একটা পাঞ্জাবি দেখেন আমাদেরকে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান পাঞ্জাবি। হ্যাঁ, ইন্ডিয়ান পাঞ্জাবি রয়েছে। এছাড়া দেখেন আরো কত সুন্দর সুন্দর পাঞ্জাবি রয়েছে। আমরা সব দেখালাম না, জাস্ট দু একটা স্যাম্পল দেখিয়ে দিলাম। এর পাশে কিন্তু রয়েছে যেটা হচ্ছে সেলিম পাঞ্জাবি। সেলিম পাঞ্জাবিতে কোয়ালিটি ফুল কিন্তু আপনারা কোটিগুলো পেয়ে যাবেন। সবগুলা পাইকারিতে সেল করা হবে। আর রোজা ঈদে কিন্তু কোটি দেন হচ্ছে পাঞ্জাবি কিন্তু একটা ভালো চলন থাকে। তো আপনারা কিন্তু অবশ্যই চলে আসুন উর্দু রোড মার্কেটে। গুলিস্তান থেকেও কিন্তু অনেক বড় মার্কেট বলা যেতে পারে, যেটা হচ্ছে উর্দু রোড মার্কেট। আপনারা হয়তো বা ভিডিওতে ধারণা পেয়েছেন।
আমরা নিজেরাও জানি না যে এত বড় মার্কেট, প্রাচীনতম একটা মার্কেট, সেটা হচ্ছে ঢাকা উর্দু রোডে অবস্থিত, যেখানে আসলে আপনারা হোলসেল দামে সবকিছু পেয়ে যাচ্ছেন একসাথে।
আগে কিন্তু এত মার্কেট ছিল না, আগে কিন্তু এই উর্দু রোড মার্কেটটা ছিল। এখান থেকে বিভিন্ন ব্যবসায়ীরা কিন্তু পাইকারি মূল্যে এই ধরনের কালেকশনগুলো গ্র্যাব করতো।
এছাড়াও তাদের আরো কোয়ালিটি ফুল পাঞ্জাবি দেখতেই পাচ্ছেন, মালাই ফ্যাব্রিকের উপর তৈরি করা থাকছে। এটা অনেক সুন্দর সেলফ প্রিন্ট করা থাকছে। এগুলো সব একসাথে নিচে পেয়ে যাচ্ছেন। ধন্যবাদ ভিউয়ার্স। আমি কিন্তু উর্দু রোডে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন এটা একটা চৌরাস্তা মোড়। হাতের ডানে বামে অলিতে গলিতে অসংখ্য মার্কেট, প্রায় 26টি মার্কেট নিয়ে এই বৃহত্তম হোলসেল মার্কেটটা গঠিত। তো আপনারা কথা না বাড়িয়ে চলে আসবেন, যেহেতু একটা ঈদের বাজার, আপনারা হোলসেল দামে সবকিছু নিতে পারছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।